আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন বিকালবেলা আমাদের হাঁসগুলোকে খামারে নিব এবং তারপরে খাবার পানি দিব। তো আমাদের খামারে মোট 700 হাঁস রয়েছে। তো আমরা 700 হাঁসকে তিন দলে ভাগ করে রেখেছি। তো এখানে 400 হাঁস রয়েছে, সামনে যে হাঁসগুলো দেখতে পেলেন ওখানে 100 হাঁস রয়েছে। তো এই হাঁসগুলো এই পাশের খামারটায় থাকে এবং 100 হাঁসগুলো সামনের খামারটায় থাকে। তো এ বাদে আমাদের আরও একটা খামার রয়েছে, সেখানে আমাদের 200 হাঁস থাকে। এই নিয়ে আমাদের মোট খামারে 700 হাঁস রয়েছে। তো এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এর পিছনে আমাদের একটা খামার আছে এই জমি বাড়ির শেষের দিকে। তো ওইখানে আমাদের 200 হাঁস থাকে। তো ওইটা ছোট খামার, এই জন্য ওইখানে আমরা 200 হাঁস রাখছি। তো এই হাঁসগুলাকে খাবার পানি দিব। তো এই যে আমাদের খাদ্যগুলা এই ড্রামে করে পানি দিয়ে ভালোভাবে মেখে তারপরে দিয়ে দিছি চটের মধ্যে। এখন হাঁসগুলাকে ছেড়ে দিব। তো ওই হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার আগে এই হাঁসগুলোকে খামারে নিব। তো এই হাঁসগুলোকে সামনের খামারটায় নিয়ে নিছি এবং পরে খাবার পানি দিব এবং এখন ওই হাঁসগুলাকে ছেড়ে দিব। তারপরে ওইখানে তো খাবার পানি দেওয়া আছে। তো হাঁসগুলাকে ছেড়ে দিয়েছি, হাঁসগুলা ভিতরে যাচ্ছে এবং খাদ্য পানি দেওয়াই রয়েছে। তো এখানে আমাদের মোট চারটা গাবলা এই খামারে। তো এখানে তিনটা গাবলায় খাদ্য দিয়েছি এবং একটায় পানি দিয়েছি। পরবর্তীতে খাদ্য শেষ হলে আরও দুইটাতে পানি দিয়ে দিব। তো এখানে 400 হাঁসের জন্য প্রতিদিন 30 লিটার করে পানি দেয় এবং ওইখানে 100 হাঁসের জন্য 10 লিটার করে পানি দেয়। তো এই খামারে কাজ শেষ। তো এখন পাশের খামারটায় গিয়ে হাঁসগুলোকে খাবার পানি দিয়ে দিব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।